এই ভাই, তুই কাল যেতে পারবি তো আমার সাথে?
হ্যাঁ, যাবো তো বললাম। সকালে বের হতে হবে তো?
হ্যাঁ রে, সকাল 7টায় বের হতে হবে।
তোর ইন্টারভিউ কটার সময়?
10টায়। তবে একটু আগেই পৌঁছাবো ভাবছি, দেরি না হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমাকে সকালে ডেকে দিস।
একটু দেরি হতে পারে কিন্তু।
সে ঠিক আছে রে দিদি, তুই চাকরিটা পেয়ে গেলে ভালো হয়। বাবা একা আর সংসারটা টানতে পারছে না রে।
সে তো জানি রে, খুব চেষ্টা করছি আমি।
এই চাকরিটা দেখবি ঠিক পেয়ে যাবি, আমার মন বলছে। আমার যদি 12 ক্লাসটা পাশ হয়ে যেত তাহলে আমিও চাকরির চেষ্টা করতাম।
না রে ভাই, তোর অনেক পড়াশোনা করতে হবে, এখনই চাকরির কথা চিন্তাও করিস না। আমি দেখবি ঠিক একটা কিছু জোগাড় করতে পারবো। তুই এখন মাথা ঠান্ডা করে পড়াশোনা করবি শুধু, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা দিদি, তোর তো রেজাল্ট এত ভালো, তুই কেন আর পড়লি না?
আমার কথা ছাড়, মাকে বলবো তোর জন্য একটু টিফিন করে দেবে। আমার দেরি হলে খেয়ে নিবি কিন্তু।
আর তুই খাবি না রে দিদি?
আমার কি আর ঠিক আছে, কতক্ষণ লাগবে জানি না তো।
বাবা জানে তুই যাবি?
মাকে তো বলতে বলেছিলাম।
বাবার একদম ইচ্ছা নেই যে তুই চাকরি করিস, তোকে বিয়ে দিয়ে দেবে বলেছে কিন্তু।
সে আমি জানি, তবে আমি নিজে পায়ে না দাঁড়িয়ে বিয়ে করব না। মাও তাই চায়, জানিস তো।
হ্যাঁ, মা বলেছে আমাকে। আমি যখন চাকরি পাবো তখন তোর বিয়ে ধুমধাম করে দেব।
কি হবে ধুমধাম করে বিয়ে করে, শুধু শুধু পয়সা নষ্ট। আত্মীয় স্বজন বেশিরভাগই তো প্রথমে কবজি ডুবিয়ে খাবে, তারপর বসে বসে খুঁত বার করবে।
দিদি, এটা তুই ঠিক বলেছিস। এই দিদি, মা কিন্তু বলেছে বিট্টুদার সাথেই তোর বিয়ে দেবে। বিট্টুদার মা আমাদের মায়ের বন্ধু কি না?
ইস, তাই বলেছে বুঝি? বিট্টু তো কেমন গুন্ডা গুন্ডা দেখতে।
যা, বিট্টুদা কত ভালো, গুন্ডা কেন হবে? তবে চেহারাটা খুব ভালো, গায়ে খুব জোর, ফুটবল খেলে তো।
তাতে কি, ফুটবল খেললেই কি ভালো ছেলে হলো বুঝি?
কেন, কত ভালো চাকরি করে, অফিসার কিন্তু।
সে সরকারি অফিসার তো আমার কি, আমার তো আগে যা হোক একটা চাকরি জোগাড় করতে হবে।
তোর বিয়ে হয়ে গেলে তুই তো আমাদের ছেড়ে চলে যাবি বল, আমার কিন্তু খুব কষ্ট হবে। তুই পারবি আমাদের ছাড়া থাকতে?
তুই ছাড় তো সব কথা, দাঁড়া, কাল ইন্টারভিউ ভালো হলে তোকে মোগলাই পরোটা খাওয়াবো, কেমন?
ঠিক খাওয়াবি তো? ইস, কতদিন মোগলাই পরোটা খাইনি। আচ্ছা তুই পড় এখন, আমি দেখি দোকান থেকে কিছু আনতে হবে কিনা।
তুমি অত রাগ করো না গো, সত্যি তো মেয়েটা কত খেটে এত বছর ধরে পড়াশোনা করলো, এখন নিজের পায়ে দাঁড়াবে না?
কেন, পড়াশোনা করেছে বলেই রোজ বাস ঠেঙিয়ে চাকরি করতে যেতে হবে? কোথায় ওর বিয়ের চিন্তা করবে, না তো তুমিও মেয়ের ইচ্ছা পূরণে উঠে পড়ে লেগেছ।
আচ্ছা একটু ঠান্ডা মাথায় ভাবো তো, এত ভালো পড়াশোনায় মেয়েটা, তা ওর যোগ্যতা অনুযায়ী কাজ করবে না? তুমি এত খাটছো রাত দিন সংসারের জন্য, তাও তো দেখছো সংসারের হাল ফিরছে না। ছেলেটারও তো আগে পড়াশোনার কত খরচা আছে।
যা খুশি করো তোমরা দুজন, পরে মেয়ের ব্যাপারে আমাকে কিছু বলতে এসো না।
আচ্ছা দেখাই যাক না কটা দিন, মেয়েটা তো চেষ্টা করছে, না হলে ওর বিয়ের ব্যাপারে ভাবা যাবে। বিট্টুর মার তো খুব পছন্দ আমাদের অপুকে।
তাহলে দেরি করার কি ছিল? বিয়েটা দিয়ে দিতে পারলে আমি একটা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতাম।
আমি বিট্টুর মার সাথে কথা বলেছি, মিঠু চাকরি করলে ওদের কোনো আপত্তি নেই। তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তাহলেই ভালো। তা মেয়েকে কাল পৌঁছে দিয়ে আসতে হবে নাকি?
না না, তোমার কাজ বন্ধ করতে হবে না, অপু যাবে ওর দিদির সাথে, আমি দুজনের খাবার দিয়ে দেবো।
আচ্ছা।
কিরে দিদি, পরীক্ষা কেমন হলো?
ভালোই তো মনে হলো, এরপর কি হবে জানি না।
ঠিক দেখবি হয়ে যাবে।
ইস, তুই সেই কখন থেকে বসে আছিস, খেয়ে নিয়েছিস তো?
না রে দিদি, এখন দুজনে একসাথে খাবো।
কি রে তুই এতক্ষণ না খেয়ে বসে আছিস? কতবার বললাম না তোকে খেয়ে নিতে, কোনো কথা শুনিস না তুই।
এ দিদি, তুই রাগ করলি? শোন না, তুই না খেলে আমার খেতে ইচ্ছেই করে না।
নে নে, খুব হয়েছে, এবার খেয়ে নে। দাঁড়া আমি দিচ্ছি। দিদি দিদি করে পাগল করে দিলি। এবার যখন সত্যি সত্যি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাব তখন কি হবে?
কি আর হবে, আমি বিট্টুদাকে বলেই রাখবো, রোজ তোর শ্বশুর বাড়ি গিয়ে একসাথে খেয়ে আসবো।
মানে তুই কি তাকে তোর জামাইবাবু বানিয়েই নিয়েছিস?
কেন, বিট্টুদা খারাপ কিসের? আমাকে ফুটবল খেলা শিখিয়েছে। আগের দিন ম্যাচে আমি একটা গোলও করেছি জানিস দিদি।
ব্যাস, তোর ফুটবল কোচই কি আমার জীবনের কোচ হয়ে যাবে ভেবেছিস?
সে আমি জানি না, কিন্তু তোর বিয়ের পরেও আমি তোর কাছে গিয়ে মাঝে মাঝে থাকবো কিন্তু।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি খেয়ে নে তো, নিয়ে বাড়ি চল।
বিট্টু দাদাকেও তোর পরীক্ষা ভালো হয়েছে খবরটা বলতে হবে।
কেন, ও শুনে কি করবে?
সে আমি জানি না, আমাকে বলেছে তোর পরীক্ষা কেমন হলো জানাতে। তোর সাথে বিয়ে হবে তো, তাই বউয়ের খবর তো রাখবেই, তাই না?
খুব পাকা হয়েছিস তুই, চল এবার।
কিরে মিঠু, পরীক্ষা যে দিলি, রেজাল্ট কবে বার হবে জানিস?
এসব কি আর এত তাড়াতাড়ি হয় মা? চাকরির পরীক্ষা বলে কথা, লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে।
সেইটাই তো চিন্তার রে, এত এত ছেলেমেয়ের মধ্যে তুই চাকরি পাবি তো?
চেষ্টা তো করছি মা, এত পড়ছি যাতে একটা চাকরি পেয়ে যাই। তাহলে দেখো বাবাকে আর কষ্ট করতে হবে না।
সবই বুঝি রে মা, কিন্তু তোর বাবা যে অধৈর্য হয়ে উঠেছে, তোর বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে, আমি আর আটকে রাখতে পারছি না যে।
আর একটু সময় দাও মা, চাকরি না পেয়ে আমি বিয়ে করব না।
তোমাদের ক্যান্টিনের চা কি ভালো গো, আর এক কাপ বলো না গো।
সে বলছি, সাথে দুটো ব্রেড অমলেটও বলে দিই। ও হারুদা, দুটো চা আর দুটো ব্রেড অমলেট দাও।
বই কিনতে এসেছিলাম, ভাগ্যিস তোমার সাথে দেখা হলো, খুব খিদে পেয়েছিল।
পেট ভরে খা। আচ্ছা, তোর দিদির কি খবর রে? চাকরির পরীক্ষাটা যে দিল, কোনো খবর এলো?
না গো, দিদি খুব চিন্তায় আছে। এদিকে বাবাও দিদির বিয়ে দেবে বলে অস্থির হয়ে উঠেছে। চাকরি না পেয়ে দিদি কিছুতেই বিয়ে করবে না বলেছে।
সে তো ঠিক কথা, তোর দিদির তো ভালোই রেজাল্ট করেছে এতদিন, পড়াশোনাতেও ভালো।
মাও তো তাই বলে, সামনে আবার একটা পরীক্ষা আছে, দিদি খুব পড়ছে জানো তো। আচ্ছা বিট্টুদা, দিদিকে বিয়ের পর চাকরি করতে দেবে তো তোমরা?
এ আবার কেমন কথা? চাকরি করা, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া হলো নিজের আইডেন্টিটি, সেটা তো কোনো অবস্থাতেই ছাড়া উচিত না।
তুমি খুব ভালো গো, আমিও তো দিদিকে সেটাই বলি, কিন্তু দিদি বিয়ের নাম শুনলেই পালায়।
ও, আমি বুঝি এতটাই খারাপ?
না গো, তুমি খুব ভালো।
চল, তোকে বাস স্টপ অবধি ছেড়ে দিয়ে আসি।
আচ্ছা চলো।
কি হলো কি? মেয়ের পরীক্ষা পরীক্ষা করে তো খুব লাফালে, মেয়ে নাকি বড় চাকরি পাবে। কোথায় হলো কিছু? যত সব সময় নষ্ট।
মিঠু তো চেষ্টা করছে বলো।
চেষ্টা করতে করতে যে বয়স পেরিয়ে যাচ্ছে সেটা চোখে পড়ছে না তোমার?
একবার একটা চাকরিও পেয়ে যাক, তারপরেই দেখো আমি বিয়ের জন্য রাজি করিয়ে নেব।
ছেলের বাড়ি তো বলেছিল এখনই রাজি আছে, পরে বেঁকে বসলে মেয়ের জন্য ভালো পাত্র পাবে তুমি।
তুমি এত চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাবে দেখো। মেয়েটা এত পরিশ্রম করছে, ঠিক এর ফল পাবে, দেখে নিও।
আজকালকার দিনে চাকরি পাওয়া অত সহজ নয় বুঝলে, এই বুড়ো বাপকেই জোয়াল টানতে হবে।
তুমি এত ভেবো না গো, আর একটু সময় দাও।
যা খুশি করো তোমরা।
এই দেখ দিদি, বইগুলো সব কিনে এনেছি।
টাকা কম পড়েনি তো?
না রে।
জানিস তো, বিট্টুদার সাথে দেখা হয়েছিল, আমাকে ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়ালো, বাসেও তুলে দিল।
আর তুইও খেয়ে নিলি? কি লোভা রে তুই, ছি, কি ভাবলো বলতো?
কি করব, খুব খিদে পেয়েছিল যে, বিট্টুদাও জোর করলো। হবু জামাইবাবু যে, না করলে কষ্ট পাবে না।
আহারে, তুই যে এখন থেকেই তার হবু শালুক হয়ে গেছিস দেখছি।
শোন না, তোর কথা জিজ্ঞাসা করছিল, তোর পরীক্ষার কি খবর, ইন্টারভিউয়ের কি খবর, এই সব।
কেন জিজ্ঞাসা করবে শুনি? আর তুইও বোকার মতো সব বলে এসেছিস তো।
জিজ্ঞাসা করলে বলবো না, তবে যাই বল, বিট্টুদার মতো ভালো ছেলে হয় না। তোকে বিয়ের পরও চাকরি করতে দেবে বলেছে, ওটা তোর নাকি আইডেন্টিটি।
বুঝেছি বুঝেছি, এখন যা আমাকে পড়তে দে তো। একটু অমলেট খাইয়েছে আর তুইও ওর ন্যাওটা হয়ে গেছিস দেখছি।
তোর একটা চিঠি এসেছে মিঠু।
এটা তো একটা ইন্টারভিউ চিঠি মা, ফাইনাল রাউন্ড পরশু।
সত্যি বলছিস? এবার ঠাকুর মুখ তুলে চেয়েছেন।
দেখিস দিদি, তুই চাকরিটা পেয়েই যাবি, আর তারপরেই তোর বিয়ে, কি মজা।
আহ অপু দাঁড়া না, পরশু যাবি কি করে?
আমার তো পরীক্ষা স্কুলে, নাহলে আমিও যেতে পারতাম।
আমি একাই চলে যাব, অসুবিধা হবে না। আসবো স্যার?
আসুন মিস অপরাজিতা, বসুন।
এ কি তুমি? মানে আপনি?
হ্যাঁ ম্যাডাম, আপনার ইন্টারভিউটা আমিই নেব।
আপনি এই অফিসে কাজ করেন?
আপনি ইন্টারভিউ দিতে গিয়ে বুঝি এইসব প্রশ্ন করেন? ইন্টারভিউ যখন আমি নিচ্ছি তখন প্রশ্ন তো আমি করব। বসুন।
সরি স্যার, আপনি প্রশ্ন করুন।
বেশ তো, তুমি দিয়ে শুরু হয়েছিল, এখন আবার আপনি কেন?
না মানে।
এখন কি খাবে বলো?
কি রে, চুপ করে আছিস কেন? ইন্টারভিউ কি ভালো হয়নি?
ইন্টারভিউ কে নিয়েছে জানো? তোমাদের ওই বিট্টু।
তাই নাকি? ও তো সরকারি বড় অফিসার জানতাম। এবার তাহলে তোর চাকরিটা হয়েই যাবে, বিট্টু নিজে যখন ইন্টারভিউ নিয়েছে।
আমি সেটাই তো চাই না মা, আমি আমার যোগ্যতায় চাকরি পেতে চাই। কেউ চেনা জানা আছে মানেই দয়া করে আমাকে চাকরি দেবে তা তো চাই না।
এই দেখ দিদি, কে এসেছে।
আরে বিট্টু তুমি দেখো না মিঠু কি সব বলছে। তুমি ইন্টারভিউ নিয়েছো তাই ও চায় না ওর চাকরিটা হোক।
আমার যোগ্যতা থাকলে হবে, কিন্তু কেউ আমাকে চেনে বলে তার দয়া আমি চাই না।
দেখো তো কেমন বোকার মতো কথা।
না কাকিমা, মিঠু তো ঠিকই বলেছে না। বুঝলে মিঠু, তোমার যোগ্যতাতেই তুমি সিলেক্টেড হয়েছো। তবে এক অফিসে নয়, তোমার কিন্তু অন্য অফিসে কাজ করতে হবে। কি, এবার আপত্তি নেই তো?
না, এবার আপত্তি নেই।
আমারও আপত্তি নেই। এবার তোমরা দুজন বিয়ে করে নাও তো দেখি তাড়াতাড়ি।
যাক, সব ভালো যার শেষ ভালো।